আজকে আমি বানিয়ে দেখাচ্ছি হোমমেড চিকেন সসেজ। বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। তবে বাহিরের চিকেন সসেজটা স্বাস্থ্যসম্মত না হওয়ার কারণে আমরা অনেকেই খাওয়াতে চাই না। চাইলে কিন্তু চিকেন সসেজটা বাসায় বানিয়ে সংরক্ষণ করতে পারেন অনেক দিনের মতো। তো আমি হচ্ছে চিকেন সসেজটা বানানোর জন্য এখানে 2 পিস মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে প্রথমে হচ্ছে এরকম একটু ছোট করে কেটে নিতে হবে। সসেজ বানাতে হলে এভাবে হাড় ছাড়া মুরগির বুকের মাংসটা নিলেই কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। এখন হচ্ছে মাংসের টুকরোগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। প্রথমেই হচ্ছে চিকেনটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিচ্ছি। 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। 30 সেকেন্ড পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন হচ্ছে চিকেনের সাথে বাকি উপকরণগুলোকে দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এরপর যেটা করেছি, এখানে 2 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপর এখানে যেটা দিতে হবে মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে একটা ডিম দিয়ে দিতে হবে। এরপর আবারও সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আবারও 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেওয়ার পরে সবগুলো উপকরণ চিকেনের সাথে ভালো করে মিশে গিয়েছে। তো আমাদের চিকেন সসেজটা বানানোর জন্য এখানে মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার এই চিকেনের মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো হাতে হচ্ছে কিছুটা তেল মাখিয়ে তারপর হচ্ছে এটাকে ধরতে হবে। সসেজগুলো দেখতে যেহেতু একটু লম্বা হয়, তাই সসেজের মিশ্রণটা বোর্ডের উপরে নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে লম্বা করে নিলেই কিন্তু সসেজ তৈরি হয়ে যাবে। তো সবগুলো চিকেন সসেজকে একই রকম করে বানিয়ে নিতে হবে। সবগুলো সসেজ যখন বানানো হয়ে যাবে তখন এগুলোকে ফয়েল পেপার দিয়ে এভাবে করে মুড়িয়ে নিতে হবে। তবে কারো হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে ওই ক্ষেত্রে পলিতেও মুড়িয়ে নিতে পারেন, আবার কিচেনে যে স্ট্রেনার থাকে ওগুলোতে করেও ভাপিয়ে নিতে পারবেন। তো আমি এখানে সবগুলো চিকেন সসেজকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে এই চিকেন সসেজগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি আর তার ভিতরে হচ্ছে সসেজগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মাঝারি করে দিয়ে সসেজগুলোকে 10 মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। 10 মিনিট পরে হচ্ছে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন কিন্তু দেখা যাচ্ছে সসেজগুলো ফুলে উঠেছে। এরপর হচ্ছে এখানে আমি যেটা করেছি, একটা বাটিতে কিছু ঠান্ডা পানি নিয়েছি আর এই ঠান্ডা পানির ভিতরে সসেজগুলোকে দিয়ে দিয়েছি। আর 1 থেকে 1.5 মিনিট পরেই দেখা যাচ্ছে সসেজগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। তখন হচ্ছে এগুলোকে ফয়েল পেপার থেকে বের করে নিতে হবে। আমার সসেজগুলো কিন্তু একদমই ঠিক আছে। এখন হচ্ছে এই সসেজের সাইডটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতর থেকে এই সসেজটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তো আজকে আমি এখানে 300 গ্রাম চিকেন দিয়ে সসেজগুলো বানিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু একসাথে বেশি করে চিকেন দিয়েও অনেকগুলো সসেজ বানিয়ে নিতে পারেন। এখন চাইলে কিন্তু এই চিকেন সসেজগুলো ডিপ ফ্রিজে 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। বাচ্চারা খেতে বায়না করলে শুধু ফ্রিজ থেকে বের করে ভেজে দিলেই হয়ে যাবে। এখন থেকে চিকেন সসেজগুলো সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনকার মতো আজকের রেসিপিও ভালো লেগেছে।
সহজে আমাদের রেসিপিগুলো ভালো লাগলে আমাদের পেজ ফলো করে রাখতে পারেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।